নমস্কার সবাইকে, আজকে আমার দ্বিতীয় Live-এ আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা অনলাইন আছেন, আমার সাথে জয়েন হয়ে যান। আমরা অবশ্যই গল্প আবৃত্তি নিয়ে চর্চা করব এবং কিছু গল্প করব, যেহেতু আগামীকাল হোলি, আজকে থেকে শুরু হয়ে গেছে ভগবানের হোলি, তাই তো? কারা কোথায় আছো? জলদি জয়েন হয়ে যাও। गले में एक चांद, तुम आए तो। ফোন করাটা তো বড়। হাই।
রং এখনো লাগাইনি। আজকে ঠাকুরের হোলি ছিল, তাই ঠাকুরকে দিয়েছি, আগামীকাল দেব। আমাদের এখানে হোলিকার দহন হবে, এই দাহ করা হবে সন্ধ্যার সময়, সন্ধ্যে 7টা। আমাদের এখানে মণিপুরি মানুষেরও আছে, বাঙালিও আছে, সবাই মিলে করবে আর কি, 7টা, সাড়ে 7টার মধ্যে। তারপর আমরা আগামীকাল থেকে রং মাখামাখি করব। আপনি কোথা থেকে বলছেন সুদীপ্ত দা? আচ্ছা, খুব ভালো। অনলাইনের এটি একটা ভালো দিক, সব জায়গার সব মানুষের সাথে একই পর্দার মধ্যেই দেখা হয়ে যায়। হ্যালো হেমন্ত দা। হ্যাঁ, সুদীপ্ত দা। আমার চ্যানেলটা না আসলে কবিতার, হ্যাঁ, আবৃত্তি নিয়ে কথা বলি, চর্চা করি, প্রশিক্ষণ এগুলো নিয়ে আর কি চলছে। তো Live আমি কখনো করি না, সময়ও পাই না। তো ভাবছি সবাই একটু না একটু Live করে, তো দেখলাম আমিও করে দেখি <laughs> রেসপন্স পাই কি না। তোমার ঘর কই হেমন্ত দা? হেমন্ত সঙ্গীতা। আমার ঘর আসাম, শিলচর, বাবার বাড়ি। আর হাজব্যান্ডের বাড়ি হচ্ছে গিয়ে পাথারকান্দি, করিমগঞ্জ পাথারকান্দি। হেমন্ত সঙ্গীতা, আপনাদের বাড়ি কোথায়? শেষ।
আমার বোন হোলির জন্য পুরো রেডি। নগাঁও। ও আচ্ছা, আচ্ছা, তো আমাদের এখানেরই, একটু দূরে। আমরা তো আসামের কাছাড়, করিমগঞ্জ ওইখানের। আর সবার হোলি খেলা কেমন চলছে? খেলবো হোলি, রং দেব না। বাকিরা কোথায় আছো? View message. Show. আমাদের সমাজটা না এমন একটা সমাজ, যেখানে ভালোর পাশাপাশি খারাপ মানুষ, যেরকম ভালো মানুষ থাকে, সেরকম খারাপ মানুষ থাকে। তো যারাই আপনারা খারাপ কথা বলবেন, অবশ্যই আপনাদেরকে পর্দায় দেখতে পাবো না, কিন্তু সবার পরিচয় সবার ব্যবহার দিয়ে। যারা যেমন যেমন ব্যবহার করবেন, মনে করবেন আপনাদের চরিত্রটাই তেমন। ঠিক আছে? আর কিছু বলবো না। যাদের বলছি, মানে যাকেই বলছি, অবশ্যই কথাটা বুঝে গেছো। <laughs> যদি শরীরে রক্ত থাকে, আর যদি মানে নিজের মায়ের ঘরের থাকে, তারা কখনো কোনো উল্টোপাল্টা কথা বলে না। গল্প করার মতো অনেক কিছু আছে। বলো, তুমি কি ভালোবাসো, কি খাচ্ছ, কেমন আছো, কি ভালো লাগে, কেমন চলছে, বন্ধু হবে কি, অনেক ব্যাপার স্যাপার। হ্যাঁ, আমরা তো অনেক কিছু নিয়ে গল্প করা যায়, ঠিক আছে? অযথা এই সুন্দর কথাটুকু বলে নিজের পরিচয়কে তুলে ধরবেন না।
আগামীকাল দোল। তো আমার কিছুদিন আগে শরীরটা খুব খারাপ ছিল, হসপিটালে ভর্তি ছিলাম, হাসপাতালে। তো আজকে আমার অনুষ্ঠানটা আমি করতে পারিনি। ভাবছি যে অনলাইন যেহেতু Live আসি রোজ, প্রত্যেককার যেদিন Live-এ আসবো অবশ্যই বন্ধুদের সাথে গল্প করব, আড্ডা দেব, সাথে সাথে কবিতার আসরও জমাবো, গল্পও জমাবো, তাই না? অনেকে অনেক কিছু জানে না, বুঝে না, আর বুঝলেও মানে যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটা অনেক সময় তৈরি হয় না, যেটা অনলাইনের মাধ্যমে আমার খুবই কম সম্পর্কিত। তো তাদের সাথে গল্প হবে, কবিতা হবে, আড্ডা জমবে, তাই না? আজকে না আমি যে অনুষ্ঠানটা করব ভেবেছিলাম, সেটা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দোল কবিতা। সেটা আবৃত্তি করার পর কিছু গল্প করব। অবশ্যই যারা অনলাইনে থাকবে আমার সাথে Live-এ যুক্ত, অবশ্যই তোমরা রেসপন্স করবে, মানে আপনারা রেসপন্স করবেন। তখন কি হয়, আলাপচারিতার মধ্যে আমাদের সময়টাও কেটে যায়। আজকে আমি তিনটে কবিতার টুকরো, অনুকবিতা নিয়ে আসবো এবং সাথে একটা বাচ্চাদের কবিতা, যেটা ছড়াও বলতে পারি, সেটা নিয়ে আসবো। তথাপি আমি একটা আবৃত্তি করব। সেই আবৃত্তিটা করার পর কিছু গল্প করে তারপর আমি Live থেকে বেরিয়ে যাব। কবি রবীন্দ্রনাথ ঠাকুর এমন একজন কবি, যিনি একাধারে যেরকম প্রেমিক, ঠিক বন্ধু, ঠিক ওনার মধ্যে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা হয়তো সবার মধ্যে থাকলেও ওনার মতো হয়তো এই অভিজ্ঞতা কারো জন্মায়নি। তাই জন্যে তিনি বিশ্বকবি, তাই তো? তো কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দোল নিয়ে একটা কবিতা লিখেছিলেন। সেই কবিতাটা হচ্ছে গিয়ে দোল কবিতা। অনেকগুলোই লিখেছেন, তবে দোল কবিতাটা আমার খুবই পছন্দের কবিতা। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দোল কবিতাটা আমি আবৃত্তি করব, কেমন? আপনারা অবশ্যই পাশে থাকবেন।
আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুল রেণু। অমল রুচি মেঘের দলে আনিল ডাকি গগন তলে। উদাস হয়ে ওরা যে চলে শূন্যে চড়া ধেনু। দোলের নাচে সে বুঝি আছে অমরাবতীপুরে, বাজায় বেণু বুকের কাছে, বাজায় বেণু দূরে। সরম ভয় সকলে তেজে মাধবী তাই আসিল সেজে। সুধাই শুধু বাজায় কে যে মধুর মধুর সুরে। গগন শুনি এ কি এ কথা, কাননে কি যে দেখি, এ কি মিলন চঞ্চলতা বিরহ বেদনা দেখি। আর সবাই কেমন আছো? কাদের প্রেমের কবিতাগুলো ভালো লাগে? আমার তো খুবই পছন্দের কবিতা। শামসুর রহমানের কবিতা কাদের পছন্দ, কারা ভালোবাসো? যাদের কবিতা পছন্দ, যে ধরনের কবিতা পছন্দ, আমাকে অবশ্যই মেসেজ করতে পারো কমেন্টের মাধ্যমে। আমি অবশ্যই সেই কবিতাগুলো আবৃত্তি করব। এবং তার মধ্যে একটা কথা, Live শেষ তো করে দেবো, কিন্তু যারাই লাইভটা দেখবেন অবশ্যই বন্ধু হিসেবে আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটাই আমি কামনা করি। শামসুর রহমানের একটা কবিতা, আজ কার কাছে। এইটা একটা প্রেমের কবিতা, অবশ্যই ভালো লাগবে। গরমা গরম।
ধর। তো সেই কবিতা আমি আবৃত্তি করার চেষ্টা করছি, যেহেতু কেউ রেসপন্স করছে না তার জন্যে। তো শামসুর রহমানের কবিতা হচ্ছে কি আজ কার কাছে কবিতা। আজ কার কাছে উন্মোচন করি আমার হৃদয়? এই যে বাড়ির কাছে গাছপালা দাঁড়ালো, সেগুলো এখন সবুজ মনে হচ্ছে না তেমন। আকাশের নীলিমা, নক্ষত্র আকর্ষণ হারা, যে গায়ক পাখি রেলিংয়ে বসলো এসে, তার শেষ কেমন বেসুর লাগে। আর মহান দান্তের কাব্যগ্রন্থ নরকের মাত্র দু তিনটি পংক্তি পড়ার পরই রেখে দিই। রবীন্দ্রনাথের গানও আন্দোলিত করে না আমাকে। এ শহর থেকে তুমি বিদায় নেওয়ার পর এই অনন্ত করুণ হাল হয়েছে আমার প্রিয়তমা। হৈ হৈ বইমেলা, মানুষের ভিড়, আড্ডা, মদ্যপান কিছুই ভালো লাগে না। একা একা থাকি, নিজেকে ছন্ন ছাড়া মৃতপ্রায় মনে হয়। নিভৃতে হৃদয় খুঁড়ি, নিভৃতে হৃদয় খুঁড়ি, খুঁড়ি খুঁজে আমাদের অন্তরঙ্গ ক্ষণগুলি। অবশ্যই বন্ধুরা, ভালো লাগলে লাইক এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকবেন, অবশ্যই কামনা করি। তো এখানে এই বলে আমার লাইভটা সমাপ্ত করছি। অবশ্যই like, share, subscribe যদি না করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।